আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা সবাই কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন আমি মোহাম্মদ ইমামের আব্বানি রিফাত শাহিনু এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম আজকে আমি আবারও রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা দশটি গরুর নিয়ে এসেছি এবং আজকে প্রত্যেকটি গরু আসলে সিঙ্গেল ভাবে দেখাবো অনেকে একসঙ্গে আটটা দশটা গরু কিনতে সমস্যা হতে পারে তো এই জন্যই এক একবারে সিঙ্গেল সিঙ্গেল গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন আজকে ভিডিও শুরুতেই অসাধারণ একটি গুরু দেখতে পাচ্ছেন এটাও রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা একটি ইন্ডিয়ান গির জাতের গুরু এবং ইন্ডিয়ান গির পৃথিবী সেরা আপনারা জানেন ইন্ডিয়া আসলে গিরের জন্য বিখ্যাত তো সর্বোচ্চ কোয়ালিটির গিরগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং যেহেতু শীতকালীন সময় আপনারা জানেন আমাদের এটা বর্ডার এলাকা বর্ডার সাইডে শীতে বেশ ভালো কোয়ালিটির বর্ডার ক্রস গরুগুলো খুব অ্যাভেলেবল পাওয়া যায় সো তার মধ্যে থেকেই স্পেশাল এবং ফ্রেশ কোয়ালিটির কিছু গরু আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি প্রথম জায়গুটি আপনারা দেখতে পাচ্ছেন মাসাল্লাহ দুটি কান দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং পা দেখেন প্রচুর মোটা নাভিটি সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু আর ইন্ডিয়া বর্ডার ক্রস হইলেই বা ইন্ডিয়ান গরু হইলেই যে ভালো হবে আমি বারবারই বলি এটারও কোনো মানে নাই অবশ্যই সেটার মধ্যে পার্সেন্টেজও থাকতে হবে সো আপনারা যারা জাতমান চেনেন আমার মনে হয় গুটি দেখলে বুঝতে পারবেন এটা কেমন পার্সেন্টেজের একটি গিট দেখতেই পারতেছেন এবং এগুলো গায়ে শুকনা হয় বিধায় এগুলো খুব তাড়াতাড়ি পরিবর্তন লক্ষ্য করা যায় কারণ এরা খাবার দাবার প্রচুর পরিমাণে অভ্যস্ত এই গরুগুলো আপনারা চাইলে তিন মাসের প্রজেক্টেও রাখতে পারবেন ছয় মাসের প্রজেক্টেও রাখতে পারবেন অথবা যদি মনে করেন যে এক ব দুই বছরের প্রজেক্টে রাখবেন সেক্ষেত্রেও সম্ভব আর এই গরুগুলো যথেষ্ট ভালো হাইট এবং ওয়েট গেইন করে বিধায়ী এগুলো থেকে খুবই ভালো একটি প্রফিট আশা করা যায় এই গরুটির বয়স আনুমানিক নয় মাসের মতো হবে গরুটির প্রাইস আমরা রাখছি অনলি বাষট্টি হাজার টাকা এটা আমাদের ফিক্সড প্রাইস আলোচনা কোনো সুযোগ থাকছে না চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল শাল বাচ্চা আছে এগুলো আমরা একটু দেখি পরবর্তী আরও একটি স্পেশাল ক্যাটাগরি গির আপনারা দেখতে পাচ্ছেন এটিও খুবই ভালো পার্সেন্টেজের একটি গির গরু দেখেন এটারও মাথা উল্টানো কান লম্বা এবং এটারও চারটি পা দেখেন কতটা লম্বা চড়া ইন্ডিয়ান গরুগুলো সাধারণত আমাদের দেশে গরুর তুলনায় পা অনেক বেশি লম্বা চড়া হয় যদি সেগুলো ভালো পার্সেন্টেজের হয় দেখতে পারতেছেন এই গরুটিও প্রচুর পরিমাণে খাবার দাবার পাগল এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতোই হবে দশ মাস হিসাবে যথেষ্ট লম্বা চড়া আছে নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কুস্তিও কিন্তু অনেক দূর থেকে সো অসাধারণ গেট আপের একটি গরু তৈরি হবে যদি এটাকে আপনারা একটু ভালোভাবে লালন পালন করতে পারেন এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে আলোচনা করে নিতে পারেন এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি সত্তর হাজার টাকা এটা আমাদের ফিক্সড প্রাইস চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল সার বাচ্চা আছে এগুলো আমরা একটু দেখি পরবর্তী স্পেশাল দুইটি সেম কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর চকলেট কালার দুইটি গরু একটি গির এবং আরও একটি খুবই ভালো পার্সেন্টেজের শাহিওয়াল মার্শাল্লা এই দুইটি গরু হুবহু সেম হাইট সেম বডি ফিটনেস এবং সেম কালার বিধায় দুইটি গরু একসঙ্গে প্যাকেজ আকারে আমি রেখেছি দেখতে পাচ্ছেন প্রথম গরুটি হচ্ছে খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি গির জাতের গরু মার্শাল্লাহ একদম পিওর চকলেট কালার এই কালারের গিরগুলো খুবই রিয়ার সাধারণত লাল গির অ্যাভেলেবল পাওয়া গেল এত এক্সক্লুসিভ কালারের গিরগুলো সব সময় তার মধ্যে ভালো পার্সেন্টেজ একসঙ্গে সব কিছু মিলানো সম্ভব হয় না সো বুঝতে পারতেছেন একদম এক্সক্লুসিভ কোয়ালিটির দুইটি গরু মাশাল্লাহ চারটি পা দেখেন প্রচুর পরিমাণে স্ট্রেট এবং লম্বা চড়া এই গরুগুলোর সবচেয়ে বড়ো বিশেষত প্রত্যেকটি গরুই প্রচুর পরিমাণে খাবার দাবার অভ্যস্ত ভিডিওতে দেখতে পারতেছেন এবং এর দুইটি কান দেখেন যথেষ্ট বড় এবং লম্বা এবং বডি ফিটনেস মাসাল্লাহ নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু সেটি ছিল প্যাকেজের এক নম্বর এবং চলেন দ্বিতীয় নাম্বার বাচ্চাটি আমরা একটু দেখি দ্বিতীয় যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটাও একদম সেম পিওর চকলেট কালারের একটি শাহিওয়াল সার বাচ্চা এই বাচ্চাটির বয়স হয় মানে এগারো মাসের মতো এগারো মাস হিসাবে গুটি যথেষ্ট ভালো হাইট অলরেডি গেইন করছে আমি প্রথমে বলেছি ইন্ডিয়ান গরু যদি ভালো পার্সেন্টেজের হয় সেটা যে যাতেই হোক না কেন খুব ভালো একটি অাইট এবং হাইট গেইন করে তো দেখতে পাচ্ছেন গলার কম্বল মাসাল্লাহ নাভিটি যথেষ্ট বড় একটি নাভি এবং এটাও প্রচুর পরিমাণে খাবার দাবার অভ্যস্ত আপনারা দেখতে পাচ্ছেন এবং এই গরুটির চারটি পা অনেকটাই মোটা এবং লম্বাচড়া এই গরুগুলো ভবিষ্যৎ খুবই ভালো আর এখন অনলাইনে আপনারা অনেক ভিডিও দেখবেন চল্লিশ হাজার টাকার গরু পঞ্চাশ হাজার টাকার গরু আসলে এই গরুগুলো কেনার আগে আপনারা অবশ্যই জাপমান বিবেচনা করবেন ইন্ডিয়ান গরু বা বর্ডার ক্রস গরু বিধায়ী গরু যে ভালো পার্সেন্টেজ হবে এটার কোনো মানে নাই সো অবশ্যই আপনারা টাকা তিরিশ চল্লিশ হাজার টাকার প্রলোভনে না পড়ে অন্ধ হয়ে গরু কিনবেন না তিরিশ চল্লিশ হাজার টাকার গরু কিনবেন ঠিক আছে কিন্তু একটু দেখে যাচাই বাছাই করে গরুগুলো কেনার চেষ্টা করবেন তাহলে আমার মনে হয় না যে আপনার কখনও প্রতারিত হবেন তো যাই হোক এই দুইটি সারবার তার প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা এটাও আমাদের ফিক্সড প্রাইস চলেন পরবর্তী যে গরুগুলো এগুলো আমরা একটু দেখি এবং আরও একটি কথা বলে নিতে চাই আসলে আমরা ভিডিওতে যে গরুগুলো দেখাই এগুলো ছাড়াও আরও অনেক কোয়ালিটি বা অনেক বেশি গরু আমাদের খামারে অল টাইম থাকে আপনারা যদি চান আমাদের খামারে সরাসরি এসে আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন চলেন পরবর্তী যে গরুটি আছে এগুলো আমরা একটু দেখি পরবর্তী আরও একটি লম্বা চড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই খুবই ভালো পার্সেন্টেজের একটি গির জাতের গরু কান দেখেন মাসাল্লাহ মাথার চাইতে অনেক বড় এবং গরুটির পা কতটা লম্বা চড়া পেট থেকে মাটির দূরত্বটা দেখেন তাহলে বুঝতে পারবেন অসাধারণ ক্যাটাগরির একটি গরু এবং এই বাচ্চাটির বয়স অনলি বারো মাসের মতো বারো মাস হিসাবে এটার যে হাইট চলে আসছে তো বুঝতেই পারতেছেন এটা যদি এক বছর বা দুই বছরের প্রজেক্টে রাখা যায় এটি কেমন হাইটের একটি গির গরু তৈরি হবে তো এই জন্য আমি প্রথমেই বলেছি যে ইন্ডিয়ান গিরগুলো আসলেই সেরা হয় হাইট এবং বডি ওয়েটের কারণে সো আপনারা যারা শর্ট প্রজেক্ট করতে চান তারাও এই গরুগুলো রাখতে পারেন এবং যদি মনে করেন যে আইকনিক গির গরু তৈরি করবেন তারা চাইলেও এই স্পেশাল গরুগুলো আপনারা রাখতে পারেন নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং এগুলোর বডি ফিটনেস কম থাকে আপনারা জানেন যে বড় ক্রস গরু আসলে কিভাবে আমাদের দেশে আসে সো এইগুলোকে আপনাদের নিজেদেরকেই রেডি করে নিতে হবে কিন্তু তারপরও যেহেতু এগুলো খাবার দাবারে প্রচুর পরিমাণে অভ্যস্ত এবং এগুলোর চামড়া প্রচুর পরিমাণে লুজ হয় এজন্য খুবই তাড়াতাড়ি এগুলোর পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন অন্যান্য গরুর তুলনায় এবং আমাদের প্রত্যেকটা গরুই একদমই ফ্রেশ ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাটা ছেঁড়া নাই সো আপনারা নির্দ্বিধায় আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন এগুলো আসলে আপনারা কালেকশন করে অল্প কিছুদিন রেস্ট দিয়ে যদি ক্রিমি করে জিঙ্ক খাওয়ান এগুলোর এক একদিন এক এক রকম চেহারা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন তো আপনারা চাইলে এই আমাদের কালেকশন করে নিতে পারেন এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি নব্বই হাজার টাকা এটা আমাদের ফিক্সড প্রাইস এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি পরবর্তী আরও একটি সেম ক্যাটাগরি গরু দেখতে পাচ্ছেন মাসাল্লাহ এটার হাইট দেখেন যথেষ্ট লম্বা এই গরুটির বয়সে আনুমানিক বারো থেকে তেরো মাসের মতো বারো তেরো মাস হিসাবে যথেষ্ট লম্বা চড়া গরু তৈরি হয়েছে এটার পেট থেকে মাঠের দূরত্ব একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটার পা কতটা লম্বা চড়া আর ইন্ডিয়ান গরুগুলো সেম ক্যাটাগরির হয় যদি সেগুলো ভালো পার্সেন্টেজের হয় কান দেখেন মাথার চাইতেও লম্বা অনেকটাই লম্বা এবং পেঁচানো মাথাটা একবারে উল্টানো এবং এটার যে শিং হবে এটাও কিন্তু পেঁচানো হবে গির গরু তো বুঝতে পারতেছেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গির গলা কম্বল নাভিও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু এটি এবং এটাও একদমই ফ্রেশ ক্যাটাগরির গুরু বর্ডার ক্রস গরু কিন্তু এত ফ্রেশ ক্যাটাগরি আপনারা কোথাও পাবেন না দেখবেন যে হয়তো লেস ভাঙ্গা আছে বা কাটা ছেঁড়া অনেক বেশি থাকবে সো আপনারা যখন তিরিশ চল্লিশ হাজার টাকার অ্যাডগুলো দেখবেন তাদের গুরুগুলো যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে নিতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের গরু এবং তাদের গরুগুলোর মধ্যে কোয়ালিটি কতটা তফাত আছে তো যাই হোক আপনারা চাইলে এই সার বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন এ বাচ্চাটির বয়স বারো থেকে তেরো মাসের মতো এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি বিরানব্বই হাজার টাকা এটাও আমাদের ফিক্সড প্রাইস এটা তো আলোচনার সুযোগ থাকছে না চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল সার বাচ্চা আছে এগুলো আমরা একটু দেখি পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি গুরু আপনারা দেখতে পাচ্ছেন এই গুরুটিও একবারে যথেষ্ট লম্বা চড়া একটি গুরু আমি এই জন্য ভিডিওর প্রথমে বলেছি ইন্ডিয়ান গির গরুগুলো অনেক লম্বা চড়া হয় দেখেন বাচ্চাতেই আসলে এগুলো কতটা লম্বা চড়া সো বুঝতে পারতেছেন এগুলো একটু দীর্ঘদিন যদি লালন পালন করা যায় এগুলো আরও কতটা হাইট গেইন করতে পারে এটারও মাথা দেখেন কতটা সুন্দর এবং কুজ অনেক দূর থেকে বিধায় গরুটির সৌন্দর্যটা অনেক গুণে বৃদ্ধি পেয়ে গেছে এবং এটারও সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু এটারও খাবার দাবারে প্রচুর পরিমাণে অভ্যস্ত আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন চারটি পা একদমই স্ট্রেট সো এই গরুগুলো আসলে খুবই খুবই স্পেশাল ক্যাটাগরি গরু আজকে প্রতিবেদনের বিধায় কিন্তু আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যাতে আপনাদের বুঝতে সহায়তা হয় তো এই গরুটি আপনারা চাইলে কালেকশন করে নিতে পারেন গরুটির প্রাইস আমরা রাখছি অনলি বিরাশি হাজার টাকা এটা আমাদের ফিক্সড প্রাইস এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না চলেন পরবর্তী আরও কিছু সার বাচ্চা আছে এগুলো আমরা একটু দেখি পরবর্তী আরও একটি অসাধারণ সার বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন এগোটিও রিসেন্ট বর্ডার ক্রস বা ইন্ডিয়া থেকে আসা সো এগোটিও খুবই খুবই ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল সার বাচ্চা শাহিওয়াল সার বাচ্চা হলেও এটার বয়স আনুমানিক দশ এগারো মাস দেখেন দশ এগারো মাস হিসাবে এই গরুটিও কতটা লম্বা চড়া আসলে ইন্ডিয়ান শাহিওয়াল এবং আমাদের দেশের শাহিওয়ালের মধ্যে অনেকটাই তফাৎ আপনারা যারা এই গরুগুলো সম্পর্কে ধারণা রাখেন তারা আসলে জানেন যে ইন্ডিয়ান গরুর মজাটা কী দেখেন চারটি পা কত রকমের মোটা বডি অনেকটা শুকনা হলেও পা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মোটা কারণ এগুলো জাস্ট খাবার দাবারের অভাবে এই অবস্থা পার্সেন্টেজ অনেক বেশি ভালো এবং প্রচুর পরিমাণে চামড়া লুজ এগুলো জাস্ট অল্প কিছুদিন রেস্ট দিয়ে যদি ক্রিমি করে নেওয়া যায় এগুলো এক একদিন এক এক রকম পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন বিধায় কিন্তু এই গরুগুলো নিয়ে এত টানাটানি শুরু হয়ে যায় তো যাই হোক আমি চেষ্টা করছি আপনাদেরকে হাই কোয়ালিটির গরুগুলো দেওয়ার জন্য এগোটি হান্ড্রেড পার্সেন্ট একটি শাহিওয়াল সার বাচ্চা নাভিটা দেখেন সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি রয়েছে এবং কুষ্টিও কিন্তু যথেষ্ট বড় সো আপনারা চাইলে এই সার আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন এগোটির বয়স আনুমানিক এগারো মাসের মতো এ প্রাইস আমরা রাখছি অনলি বাহাত্তর হাজার টাকা এটাও আমাদের ফিক্সড প্রাইস পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি সার বাচ্চা আপনারা দেখতে এই এগোটিও কিন্তু খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি গির জাতের গরু দেখেন দুইটি খান এটাও একদম মুখের চাইতেও লম্বা দেখতেই পাচ্ছেন গলা কম্বল মার্শাল্লাহ এবং এগোটিও চারটা পা যথেষ্ট পরিমাণে মোটা এবং এগোটিও ডিসেন্ট ইন্ডিয়া থেকে আসা নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং এগোটি বয়স আছে আনুমানিক দশ মাসের মতো দশ মাস হইলে এটাও দেখেন কীরকম খাবারে পাগল এই গরুগুলোর অনেক যেটাই আপনারা দেন না কেন দানাদার সাইলেজ বা ঘাস প্রচুর পরিমাণে খাবার দাবের অভ্যস্ত বিধায় এই গরুগুলোর এত তাড়াতাড়ি পরিবর্তন লক্ষ্য করা যায় এছাড়াও পার্সেন্টেজটা আছে এবং এই ধরনের গরুগুলোর প্রত্যেকটি গরুরই চামড়া প্রচুর পরিমাণে লুজ থাকে তো যাই হোক এই সার বাচ্চাটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন এ গরুটির প্রাইস আমরা রাখছি অনলি আটষট্টি হাজার টাকা এটা আমাদের ফিক্সড প্রাইস আলোচনা কোনো সুযোগ থাকছে না আজকে যে গরুগুলো আমি দেখালাম টোটাল দশটি গরু এই গরুগুলো চাইলে আপনারা প্যাকেজ আকারেও নিতে পারেন যদি কেউ দশটি একসঙ্গে নেয় সেক্ষেত্রে অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে এবং এছাড়াও আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল গরুগুলো কালেকশন করে নিতে পারেন এবং এই গরুগুলো আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে কালেকশন করে নিতে পারেন অথবা যদি খামারে আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে যে গরুটি নেবেন সেগুলোর ফুল পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেব সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি ধন্যবাদ সবাইকে